দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলো আজ। পরীক্ষার সত্তর দিনের মাথায় ফল প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ।
মেরিট লিস্টে নাম আছে দশ, প্রথম দশ র্যাঙ্ক অব্দি ছেষট্টি জন।
এবারে মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ, যা গতবারের পাশের হারের থেকে বেশ কিছুটা বেশি।
ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrita Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent.
Makeup করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
ভালো রেজাল্ট করবো এটা প্রত্যাশা ছিল, বরাবরই ছিল। তবে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত আর অভাবনীয় একটা অনুভূতি। এবং প্রথমত আমি কৃতজ্ঞতা জানাতে চাইবো আমার বাবা মা, আমার দিদি, আমার যারা গার্জিয়ান রয়েছেন, আমার করোনেশন স্কুলের যারা টিচিং স্টাফ, টিচার সহ যারা আমার প্রাইভেট টিউটার যারা রয়েছেন, সকলকে আমি রেজাল্টটা ডেডিকেট করতে চাই।
বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় ফল প্রকাশ। দোসরা মে করুণাময়ীতে ডিরোজিও ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, এবছর পরীক্ষা দিয়েছে ন লক্ষ তেরো হাজারের উপর পরীক্ষার্থী। উত্তীর্ণ হয়েছে ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ পড়ুয়া। সাফল্যের নিরিখে এগিয়ে পূর্ব মেদিনীপুর জেলা। দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরবঙ্গের পাহাড়ি জেলা কালিম্পং, তৃতীয় কলকাতা। র‍্যাঙ্ক হোল্ডারদের মধ্যে প্রথম দশে রয়েছে কলকাতার একমাত্র পরীক্ষার্থী অবন্তিকা রায়।
Kolkata Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls High School, Abantika Roy six eighty eight, ninety eight point two nine percent.
রাজ্য শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ডামাডোলের কথা কারও অজানা নয়। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল শিক্ষক এবং শিক্ষাবন্ধু মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। এই রায়ে চাকরি নিয়ে অনিশ্চয়তার সম্মুখীন হন হাজার হাজার শিক্ষক। শিক্ষকহীনতার এই সমস্যায় পড়ে বহু স্কুল। সদ্য প্রকাশিত মাধ্যমিকের ফলাফলেও তার ছাপ স্পষ্ট। পাশের হার কিছুটা বাড়লেও আশানুরূপ নয় সামগ্রিক ফল। ছাত্রদের তুলনায় ছাত্রীদের ফল এবার তুলনামূলকভাবে খারাপ। প্রথম দশে ছেষট্টি জনের মেধা তালিকায় স্থান পেয়েছে মাত্র সাতজন ছাত্রী। অথচ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যাই ছিল বেশি।
মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানাচ্ছেন যে মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে সমস্ত স্কুলগুলি রয়েছে, যে সমস্ত স্কুলগুলি থেকে মাধ্যমিক পরীক্ষা দেন পরীক্ষার্থীরা, সেই স্কুলগুলির অধিকাংশই প্রান্তিক এলাকার স্কুল, অর্থাৎ প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীদেরই তারা কেটার করেন। ফলত তারা সার্বিক ফলাফলের দিকে অনেক বেশি নজর দেন বলে জানাচ্ছেন পর্ষদ সভাপতি।